পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যা বিজ্ঞানকেও হকচকিয়ে দেয়। আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে আমেরিকার ডেথ ভ্যালিতে, যেখানে পাথর নিজেরাই হাঁটে। শুনতে অবাক লাগছে, তাই না? আসুন দেখি এই রহস্যের পেছনে সত্যি কি। Death Valley, ক্যালিফোর্নিয়া, পৃথিবীর অন্যতম উষ্ণ ও শুষ্ক মরুভূমি। এখানে এমন পাথর আছে যা ঠিক যেন নিজে নিজে চলাফেরা করে। এই পাথরগুলো অনেক বড়, কয়েকশো কেজি ও ওজনের হয়ে থাকে, আর সেগুলো বালি ও মাটি থেকে হঠাৎ হঠাৎ সরে যায় কোনো মানুষের সাহায্য ছাড়াই। এটা প্রথমবার নজরে আসে 1940-এর দশকে, যখন বিজ্ঞানীরা দেখেছিলেন পাথরগুলো বালিতে লম্বা লাইন তৈরি করে নিজের মতোই সরে যাচ্ছে। কেউ মনে করেছিল হয়তো বাতাস, কেউ বলেছিল ভূমিকম্প বা প্রাকৃতিক কোনো রহস্য। কিন্তু এই চলাচল অনেক জায়গায় ঘটে না, কেবল রেস্ট্রিক্টেড প্লেন নামের বিশেষ জায়গায় ঘটে থাকে। বিজ্ঞানীদের জন্য এটা বড় চ্যালেঞ্জ ছিল। 2006 সালে বিজ্ঞানীরা গবেষণা শুরু করেন এবং জানতে পারেন এই পাথরগুলোর চলাচলের বেশ অদ্ভুত একটা রহস্য। মূল কারণ হলো বরফ ও পানি। শীতকালে রাতে ঠান্ডা হলে পাথরের নিচে পাতলা বরফ জমে। যখন সূর্য উঠতে শুরু করে বরফ কিছুটা গলে হালকা পানি তৈরি করে। সেই সঙ্গে বাতাসের হালকা প্রবাহ পাথরটিকে অল্প অল্প করে সরিয়ে দেয়। তবে এটি ঘটত খুব নির্দিষ্ট পরিস্থিতিতে। পাথরের ওজন, বরফের মাত্রা, বাতাসের গতি সব মিলিয়ে যখন সঠিক পরিস্থিতি হয় তখন পাথরগুলো ঠিক যেন নিজের ইচ্ছায় হাঁটতে শুরু করে। যদিও বিজ্ঞান এটি ব্যাখ্যা করেছে, তবুও পুরো গল্পটা এখনও কিছু রহস্যময়। অনেক পর্যটক রাতের অন্ধকারে Death Valley থেকে শুনেন অদ্ভুত শব্দ, মনে হয় পাথর হাঁটছে। আর পাথরের কিছু ট্রেইল অনেকবার পুনরায় তৈরি হয়, যেন এগুলো কোনো রূপকথার চরিত্র। তাই বিজ্ঞান সত্ত্বেও কিছু মানুষ বিশ্বাস এখানে প্রকৃতি খেলা করছে না, বরং রহস্যময় শক্তি রয়েছে। ডেথ ভ্যালির হাঁটা পাথর একটি রহস্য যা শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করেছে। ছোট পদক্ষেপে এগুলো চলতে থাকলেও পুরো রহস্য এখনও আমাদের কৌতূহল ছুঁয়ে যাচ্ছে। আপনি যদি একদিন ডেথ ভ্যালিতে যান, হয়তো আপনি নিজেই এক পাথরে চলার সাক্ষী হতে পারেন। তবে মনে রাখবেন, প্রকৃতি সবসময় আমাদের চমকে দিতে প্রস্তুত। আশা করি ভিউয়ার্স আপনারা সম্পূর্ণ ভিডিওটি এনজয় করতে পেরেছেন। আমি আশা করি আপনাদেরকে সত্য তথ্য দিয়েছি। যদি কোথাও ভুল থাকে অবশ্যই কমেন্টে লিখে জানান, এবং চেষ্টা করেছি আপনাদেরকে এটা সম্পর্কে বিস্তারিত বলার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি চ্যানেলটিতে নতুন সদস্য হয়ে থাকেন। আজকের মতো এখান থেকে বিদায়।